আমি কিছুক্ষণ আগে এই রাস্তা হয়ে পেরিয়ে গেলাম আমার টাকাটা যে কোথায় পড়লো কে জানি খুঁজেই পাচ্ছি না তোমার টাকা হারিয়েছে আমি বুঝছি কিন্তু এত অন্ধকারে কোথায় খুঁজবে এই মারা অন্ধকার কোথায় এই তো সকাল হলো তুমি কি বলতে চাইছো আমি চোখে দেখতে পাই না আমি পুরো এইচডি দেখতে পাই এই মারা আমি কখন বললাম তুমি চোখে দেখতে পাও না ঘরে বউ থাকতো অন্য মেয়ের দিকে তাকালে বউ তো গাড়ে বাড়ি মারবেই করে তু টাকার জন্য গান মাত্র দিবি তোর ব্যাপার আমরা পারবো না অমর আমরা একটু সাইডে যাওয়ার আচ্ছা একটু ইনকাম করে আসুক আলামা মামুনি সকাল হলে এই শূকরের বাচ্চাটাকে আগে মারবো। আ হ্যাঁ। এ আ আ ও আ তুই দেড়শো টাকা দিছিস তোর ডিমান্ড নাই। আ আ আ আ ও আ আ বলবো। হ্যাঁ ঠিক আছে বল। আ আ আ কাকাকা গাঁড় চুলকেতে চুলকেতে রাস্তায় যাচ্ছিল আহ ও কাকা টাকা হাড়িছে এ কাকা অনেক রাত হয়ে গেছে এখন খুঁজে লাভ নাই দিনের বেলায় এসে খুঁজবে তোরা তিনজনেরই খাবার যাদা তোকে আমার বলে ভুল হয়েছে কে মারলি ভাই রাতের বেলা বলে ছেড়ে দিলাম দিনের বেলা হলো না মেরে ভেঙে যেতাম যে এখন আমাকে মারছে মারু যেদিন আমার টাকা হবে চোঙা লাগিয়ে গাল এ রাস্তার মাঝে কে যে নোংরা ফেলে দেয় টাকাটা ফেললি কেন কি একটা টাকা ছিল আমি লুকবো কি করে আমি এখন আপেল খাব না ও তোর কথাটা বুঝোকে বলবো